আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। কুয়াশার চাদর দিয়ে ঢেকে গেছে পুরো গ্রাম। উত্তরের হিমেল হাওয়ায় বইছে হালকা বাতাস, হালকা ঠান্ডা, চারদিকে জনজীবন বিপন্ন। তবুও মানুষজন থেমে নেই, সবাই নিজ নিজ কর্মস্থলে ছুটে চলেছে। কেউ বা চলছে সাইকেলে, কেউ বা যাচ্ছে হাটে। গরু ছাগলগুলোর বসে থাকার ঠাঁই নেই, তারাও খাবারের জন্য বেরিয়ে গেছে মাঠে। কুয়াশায় সব দিকেই ঢেকে গেছে, একটু কাছেই দেখা যাচ্ছে না কে সামনে দিয়ে আসতেছে। মানুষজনের বাড়িঘরগুলোও ভিতরে ঢুকে গেছে কুয়াশা। শিশু তার মায়ের কোলে যাচ্ছে দোকানে খাওয়ার জন্য। কৃষক থেমে নেই তার কাজকে ফাঁকি দেওয়ার, তাই তো সকালবেলায় চলে গেছে মাঠে ধান কাটার জন্য। এই যে কাটতেছে ধান, উত্তরবঙ্গের বিখ্যাত একটি ধানের জাত নেনিয়া, আমরা যেটাকে আতপ চাল বলে থাকি, সেই আতপ চালের ধান হয়ে থাকে এখান থেকেই। খুব সুনিপুণভাবেই কাটতেছে এই ধানগুলো, কত সুন্দরভাবে দেখাচ্ছে দেখেন। কিন্তু কুয়াশার কারণে সামনে কিছুই দেখা যাচ্ছে না। মাদ্রাসা ছুটি হয়ে গেছে। আমাদের গ্রামের ফোরকানিয়া মাদ্রাসা, এখানে ছোট্ট শিশুরা আরবি শেখে, তারাও মাদ্রাসা থেকে ফিরে যাচ্ছে বাসায়। খুব সকালেই শুরু হয় এই মাদ্রাসা। শিশু থেকে কিশোর কিশোরী সব বাচ্চারা এখানে আরবি শেখে। কুয়াশার কারণে এত পরিমাণে ঠান্ডা।
আমরা খুব ঠান্ডা, সকালে উঠে মাসা যাচ্ছি, ঠান্ডা।
কটা বাজালা?
এলা বাজে কয়টাতে? 7টা বাজিবে, 8টা বাজে।
8টা। কতক্ষণ গেছিলেন?
গেছি না 6টার দিক।
খুব ঠান্ডা না?
হ্যাঁ।
তুই এখন গজল শোনা দি।
গজল।
গজল না কি শোনা হইব?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মারহাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সুন্দরভাবে সূরা ইখলাস তেলাওয়াত করলো। চাদর গায়ে এগিয়ে যাচ্ছে ছোট্ট শিশু তুলি। আমিও তার চাদর গায়ে একটু নিলাম, উষ্ণ গরম পেয়ে গেলাম পুরো শরীরে।
ডিসেম্বর মাস, মাঠঘাট সব ফাঁকা হয়ে গেছে, আমন ধান ঘরে উঠতে শুরু করেছে কৃষকেরা। এই সময়ে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায় প্রতিটি বাড়িতে বাড়িতেই। ভোরবেলা ভাপা পিঠে খাওয়ার মজাই আলাদা। শীতকালে নানা রকমের পিঠাপুলি হয়ে থাকে। আমাদের অঞ্চলে সবচেয়ে প্রিয় খাবার ভাপা পিঠা। সব বাড়িতেই কম বেশি চলতে থাকে এই ভাপা পিঠার আয়োজন। শিশুরা তার মায়ের থেকে।
হাসি দাও না রতন দা, হাসি দাও একটা।
কুয়াশা একেবারে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে না। আমাদের গ্রামের বাড়িঘরগুলো দেখুন কেমন, টিন এবং বাঁশ দিয়ে তৈরি। কেউ কেউ তৈরি করেছে পাকা বাড়ি, উপরে টিন, নিচে ইটের গাঁথুনি।
বাইশটা ভালো উঠবে।
এটা হচ্ছে আমাদের স্কুল, এটা একটা বালিকা স্কুল এবং তার সাথে রয়েছে প্রাইমারি স্কুল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।